আমরা মহিলারা ঘরে যেরকমভাবে কাজ করি ঠিক সেরকমভাবেও কিন্তু বাইরের সমস্ত কাজও একার হাতে করতে পারি। সমস্ত কাজ আমাদের যদি করতে হয় জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময় বাঁচবে, পরিশ্রম বাঁচবে, সাথে মাসিক খরচাও বেশ কিছুটা বাঁচবে। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি শাড়ি, আর এই ধরনের হেভি ওয়ার্ক করা শাড়িগুলো আমরা হ্যাঙ্গারের মধ্যে আলমারিতে টানিয়ে রাখি। আর যখনই এইভাবে লম্বা করে টানিয়ে রাখি সেক্ষেত্রে দেখা যায় শাড়ির নিচের দিকে পাড়ের দিকের যে অংশগুলোতে হেভি ওয়ার্ক করা থাকে সেগুলো কিন্তু কোনোভাবে টান পড়ে নষ্ট হয়ে যায় বা কোনো কিছুতে টান লেগে কিন্তু সুতোগুলো উঠতে শুরু করে। তাই আমরা প্রথমেই চেষ্টা করব এই শাড়ির যে নিচের দিকের পোর্শন সেগুলোকে ছোট করে ভাঁজ করে এমনভাবে ভেতরে ফোল্ড করে দেওয়া যাতে কোনোভাবেই না নিচের দিকটা এরকম পাড়ের দিকটা এইভাবে বাইরের দিকে ভাঁজ না থাকে। তো তার আগে সবার প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে সুন্দর মতো ভেতরের দিকে এইভাবে পাড়গুলোকে রেখে ছোট করে ফোল্ড করা। তো দেখো দুদিকে দুটো পাড় এইভাবে ছোট করে আমি ফোল্ড করে দিয়েছি। এইরকমভাবে কিন্তু হেভি ওয়ার্ক হোক বা ভালো কোনো যে কোনো ধরনের শাড়ি যদি আমরা এইভাবে ফোল্ড করে রাখি সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো থাকবে আর অনেক দিন পর্যন্ত লং লাস্টিং হবে। শাড়ি রাখার ওপরও কিন্তু শাড়ির যত্ন নির্ভর করে শাড়িটা কতদিন ভালো থাকবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ব্লাউজ। তো আমরা যদি ব্লাউজ আর শাড়ি একসাথে না রাখি সেক্ষেত্রে কি হয় বলো তো বন্ধুরা, কোথাও যাওয়ার আগে তাড়াহুড়োতে কিন্তু ম্যাচিং ব্লাউজটা আমরা খুঁজে পাই না। তো তাই কিভাবে আমরা ব্লাউজটাকেও সুন্দর মতো শাড়ির সাথে রাখবো, প্রথমে তো দেখতেই পেলে শাড়িটাকে ছোট করে ভাঁজ করে নিয়েছি। এরপর শাড়ির বাইরের দিকের অংশটার মধ্যে এইভাবে ব্লাউজটাকে পরিয়ে দিয়ে হুকগুলোকে সমানভাবে আটকে নেব। এইভাবে যদি আমরা ব্লাউজ আর শাড়ি একসাথে রাখতে পারি সেক্ষেত্রে যেরকম তাড়াহুড়োর মধ্যে আমাদের খুঁজতে হবে না, আর শাড়িটার কিন্তু খুব সুন্দর একটা প্রোটেক্টর তৈরি হলো ব্লাউজটা দিয়ে, যাতে শাড়িটা নষ্টও না হয় আর একই জায়গাতে কিন্তু আমরা পেতে পারি। এইভাবে যদি ওয়ার্ড্রপের মধ্যে ঝুলিয়ে রাখি সেক্ষেত্রে শাড়িটা ভালো থাকবে দীর্ঘদিন, কোনো রকম ধুলো ময়লা পড়বে না, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ প্রোটেক্টর হিসেবে কাজ করবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে কিন্তু আমি পাঁচ কিলো পেঁয়াজ নিয়েছি। আর এই বেশি করে যখন আমরা বাজার থেকে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিনে আনবো তখন বেশ কিছু পেঁয়াজের মধ্যে কিন্তু দেখা যায় এরকমভাবে পেঁয়াজের গাছ বেরিয়ে যায়। আর এই পেঁয়াজগুলো কিন্তু একটু নরম মতো হয়, আর এই ভিজে ভিজে নরম মতো থাকার কারণে কিন্তু অন্যান্য ভালো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যেতে পারে খুব সহজে। আর এরকমভাবে দীর্ঘদিন পলিথিনের মধ্যে যদি বেঁধে রাখি সেক্ষেত্রে কিন্তু আরও তাড়াতাড়ি ঘেমে গিয়ে ভেতরটা নষ্ট হয়ে যায়। তো কিভাবে পেঁয়াজ আমরা স্টোর করে রাখবো যদি অনেকগুলো পেঁয়াজ আমরা একসাথে আনি, তো সবার প্রথমে কি করতে হবে, পলিথিনের বাইরে রাখতে হবে। কোনো ঝুড়ি বা কোনো খোলা জায়গায় যদি রাখা হয় সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি সেক্ষেত্রে তোমাদের কাছে বড় কোনো ঝুড়ি না থাকে তাহলে কি করবে, এখানে দেখো নিয়ে নিয়েছি কাগজ। আর যে কোনো ধরনের যদি এরকম পেপারের টুকরো আমরা নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে তারপর কি করব, এরকম পেঁয়াজ, আলু, আদা, রসুন বেশি করে আনা থাকলে সেই সমস্ত ঝুড়ি বা প্যাকেটের মধ্যে যদি এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু এই মধ্যে যে একটা জলীয় ভাব সেটা কিন্তু এই পেপারটা অ্যাবজর্ব করে নেবে আর সব সময়ের জন্য ড্রাই রাখবে এই সবজিগুলোকে, আর কোনোভাবেই কিন্তু পচতে দেবে না এই খবরের কাগজের টুকরোগুলো। আর এইভাবে তোমরা একবার রেখে আমাকে কমেন্টসে জানিও টিপসটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রত্যেক দিন দু থেকে তিনবার কিন্তু ঝাড় দিই। আর প্রত্যেকটা ঘর একসাথে ঝাড় দেওয়ার পর দেখা যায় বেশ কতগুলো ময়লা কিন্তু একসাথে জড়ো হয়ে যায়। সেই সমস্ত ময়লাগুলো কি করি আমরা এরকমভাবে হাত দিয়ে এক জায়গায় জড়ো করে নিই, তারপর হাত দিয়েই কিন্তু সমস্ত ময়লা প্যাকেটে ভরে নিই। কিন্তু তাতে দেখা যায় হাতটা অপরিষ্কার যেরকম হয়, সাথে যদি এই ময়লার মধ্যে কোনো ধারালো কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতেও লাগতে পারে। আর বিশেষ করে ময়লা তোলার জন্য আমরা এই ধরনের প্লাস্টিকের বেলচাগুলো ব্যবহার করি, সেক্ষেত্রেও দেখা যায় এই বেলচাটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। কেননা ধুলো ময়লা এর মধ্যে তুললে একটা কাদা কাদা হয়ে যায় আর এর শাইনিংটাও কিন্তু নষ্ট হয়। তোমরা কি এই বেলচাটা দেখে একেবারে বুঝতে পারছো যেটা আমার কিন্তু দু বছরের পুরনো বেলচা? আর এই টিপসটা ফলো করে আমি বেলচাটা ব্যবহার করি বলে এতদিন পর্যন্ত একই রকম নতুনের মতো শাইনিং দিচ্ছে। তার জন্য কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন প্যাকেট। পলিথিন প্যাকেটটাকে এইভাবে বেলচার মধ্যে ভরে দিয়ে সমস্ত ময়লা এক জায়গায় করে যদি আমরা ঝাঁটা দিয়ে এইভাবে বেলচার মধ্যে তুলে দিই, সেক্ষেত্রে কিন্তু হাত লাগানো ছাড়াই আমরা সমস্ত ময়লাকে বেলচার মধ্যে যেরকম তুলে ফেলতে পারবো, সাথে হাতটাও পরিষ্কার থাকবে আর বেলচাটাও কিন্তু একেবারে নতুনের মতো থাকবে। সমস্ত ময়লা বেলচার মধ্যে তুলে নিয়ে এরপর পলিথিনটাকে আস্তে আস্তে যদি উল্টো করে আমরা খুলে নিই বেলচা থেকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতেই পেলে যে হাত লাগানো ছাড়াই ঘরও যেরকম ঝাড় দিয়ে ফেললাম সেরকম কিন্তু বেলচাটাও একেবারে পরিষ্কার রইল, ধুলো ময়লা একদমই ঘাঁটতে হলো না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই সমস্যাটা কি তোমাদের মধ্যে হয় যে শীতকালে প্রচুর পরিমাণে হাতের চামড়া ফাটে? আর শুধুমাত্র যে ফাটে তা না, উল্টো চামড়াও কিন্তু ওঠে। দেখতে পাচ্ছ আমার দু হাতের তালুর চামড়া কিন্তু এইভাবে ফাটতে শুরু করেছে। শীত যাওয়ার মুখে তাও কিন্তু এই সমস্যাটা রয়েই গেছে। যতদিন না ভালো মতো গরম পড়বে এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়, শুধুমাত্র যে শীতকালে হয় তা কিন্তু না। স্কিন প্রবলেম থাকলে কিন্তু এই সমস্যাটা বারো মাসও হতে পারে, আবার শুধুমাত্র শীত বা বসন্ত কিংবা বর্ষাকালেও হয়ে থাকে। তো এর থেকে আমাদের রিলিফ পাওয়ার কি উপায় আছে? আর এরকম টুকটাক যদি সমস্যা হয় আমরা কিন্তু চট করে ডাক্তারের কাছে যাই না। তার জন্য নিয়ে নিয়েছি চিনি, হাফ চামচ পরিমাণ চিনি আমি এই হাতের তালুর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কয়েক ফোঁটা জল। জলের বদলে তোমরা দুধও ব্যবহার করতে পারো, তবে দুটোই খুব সামান্য পরিমাণে হতে হবে। তারপর ভালো মতো হাতের তালুর মধ্যে এটাকে স্ক্রাবিং করতে হবে। চিনি কিন্তু প্রাকৃতিক ক্লিনজার আর প্রাকৃতিক একটা স্ক্রাবার। তো এইভাবে যদি আমরা সপ্তাহে অন্তত পাঁচ দিন করে দুবার করে ব্যবহার করতে পারি দিনে, তো তারপর কিন্তু রেজাল্টটা একেবারেই হাতে নাতে পাওয়া যাবে। কোনো রকম এখানে কিন্তু আমি ভিডিও কাট করছি না। তারপর তোমাদেরকে দেখাচ্ছি একবারেই কিন্তু অনেকটা চামড়া আমাদের উঠে গেছে। ভালো মতো কয়েক মিনিট এইভাবে স্ক্রাবিং করে নেওয়ার পর যখন চিনিটা হালকা শুকিয়ে আসবে, হাতটা একটু টান টান ধরবে, সে পর্যায়ে কিন্তু ভালো মতো পরিষ্কার জলে হোক বা উষ্ণ গরম জলে হাতটাকে যদি ধুয়ে নিই পরিষ্কার করে, তাহলে অনেকটা মরা চামড়া কিন্তু উঠে যাবে।
এইভাবে করতে করতে কিন্তু আস্তে আস্তে একেবারে পুরো নির্মূল হয়ে যাবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, তোমরা করলেই বুঝতে পারবে। আর শুধুমাত্র যে এটা হাতের চামড়া ফাটাতে না, তোমাদের যেখানে যেরকমভাবে চামড়া ফেটে যাচ্ছে এই জিনিসটা কিন্তু করতে পারো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বেগুনের নানান রকম সবজি আমরা খাই, আর শীতকালে কিন্তু বেগুনের নানান রকম সবজির সাথে বেগুন ভাজা, বেগুন পোড়াটাও খুবই ভালো লাগে। কিন্তু এত বড় বেগুনগুলো বিশেষ করে আমরা পোড়া বা ভাজার ক্ষেত্রেই কিনে নিই, আর যদি এরকম গোল গোল চাক চাক করে ভাজি সেক্ষেত্রে কিন্তু এই বেগুন ভাজা গুলো খেতে খুবই মজার লাগে। তো এই ধরনের বড় বেগুন কেনার আগে আমাদের বিশেষ কতগুলো সতর্কতা মানতে হবে। কেননা প্রথমত এই বেগুনটা বিশাল পরিমাণে একটা ওজন, তাই যদি এত বড় বেগুন আমরা কিনে ঠকেই যাই, এর মধ্যে যদি পোকাই হয়, ভেতরটা যদি ভালো নাই হয়, যদি ফেলেই দিতে হয়, তার থেকে যদি আমরা কতগুলো টিপস ফলো করে বেগুনগুলো কিনতে পারি সেক্ষেত্রে কিন্তু এরকম বড় বড় বেগুন আমরা কিনে ভাজা বা পোড়ার কাজে ব্যবহার করতে পারবো। কেননা আমরা কিন্তু চাইলেই পারি ছোট ছোট বেগুন কিনে আনতে, কিন্তু তাতে কিন্তু পোড়া বা ভাজাগুলো খেতে ভালো লাগে না। তো কি করতে হবে, বেগুনটা যখন আমরা কিনতে যাব তখন এরকমভাবে বুড়ো আঙুলের সাহায্যে বেগুনটাকে এইভাবে চেপে চেপে কানের সামনে নিয়ে আওয়াজটা শুনতে হবে। যদি ভেতরে কোনো রকম ফাটার মতো আওয়াজ হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে এই বেগুনের মধ্যে পোকা আছে বা ভেতরটা ভালো না। আর যদি কোনো রকম এরকমভাবে চাপ দেওয়ার ফলে কোনো রকম আওয়াজ না হয়, কোনো ফাটার শব্দ না পাওয়া যায়, সেক্ষেত্রে বুঝতে হবে বেগুনটা ভালো। চোখ বন্ধ করে কিনে নিজের পছন্দ মতো রান্না করে যদি খাওয়া যায় একেবারেই ঠকা যাবে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও টিপসটা। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কড়াইয়ের মধ্যে দুধ জাল দিই কিংবা দেখা যায় দুধের তৈরি নানান রকম খাবার তৈরি করি, যেরকম সিমাই, পায়েস, সুজি, এই ধরনের যেগুলো রান্না করতে গেলে দুধটাকে অনেক সময় ফুটিয়ে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় সেই সমস্ত পাত্রের মধ্যে এরকম গায়ে খুব বেশি পরিমাণে দুধ কিন্তু এইভাবে আটকে থাকে। আর এইগুলোকে কিন্তু মাজা ঘষা করতে খুবই কষ্ট হয়, কেননা এতটাই শক্ত হয়ে দুধ আটকে থাকে যে খুব সামান্য পরিমাণ ঘষা মাজা করলেই কিন্তু এই দুধগুলো সহজে পাত্রে থেকে উঠে যায় না। তো কিভাবে আমরা এই দুধগুলোকে একেবারে মাজা ঘষা ছাড়াই তুলে ফেলতে পারবো? তো অনেক সময় যদি আমরা জলে ভিজিয়ে রাখি সেক্ষেত্রেও কিন্তু এই দুধটা নরম হতে চায় না। তার জন্য এখানে আমি একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি কাগজ, যে কোনো ধরনের একটু খবরের কাগজ হোক বা যে কোনো ধরনের কাগজ একটুখানি হালকা করে ভিজিয়ে নিয়ে তারপরে যদি এইভাবে হালকা হালকা করে আমরা মেজে নিই শুধু কাগজটা দিয়ে কিন্তু, তাহলেই দেখতে পারবে এই পাত্রের গায়ে যে দুধটা শুকিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে একটু কাগজ দিয়ে ঘষাঘষি করাতেই কিন্তু দুধের এই সরগুলো উঠে গেছে। আর আমাদের কিন্তু একেবারেই কোনো রকম হাতের পরিশ্রম বা হাতের জোরে জোরে ঘষা মাজা করতে হলো না। তারপর একটুখানি স্টিল উল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে যদি মেজে নেওয়া যায় সেক্ষেত্রে আরও বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কি কখনো ভাত আর রুটি একসাথে করেছি? কিভাবেই বা করব? হ্যাঁ বন্ধুরা, যদি ভাত আর রুটি একসাথে করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গ্যাস খরচাটা অনেকটাই কমবে। তো দেখো কি করতে হবে, এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতটা এদিকে কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন এখানে আমি নিয়ে নিয়েছি রুটি। বাসি রুটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে, কিন্তু এই রুটিটাকে কিভাবে আমরা গরম করব?
যদি আমরা নর্মালভাবে স্ট্রেনারে করে তারপর আগুনে ছেঁকে নিই, সেক্ষেত্রে কিন্তু রুটিটা পুড়ে যায়। আর এই পোড়া রুটি কেউ খেতে চায় না। আর রুটিগুলো যেহেতু বাসি, সেক্ষেত্রে কিন্তু একটা শক্ত হয়ে যাওয়ারও ব্যাপার থাকে। তাই এইভাবে যদি রুটিগুলোকে আমরা গরম করে নিই, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম শক্ত হবে না। একেবারে নতুন করলে যেরকম রুটিগুলো নরম হয়, ঠিক সেরকমই নরম থাকবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রুটি, আর রুটিটাকে ছোট একটা স্টিলের কন্টেনারের মধ্যে এইভাবে ভাঁজ করে ঢুকিয়ে দেবো, টাইট করে ঢাকনাটাকে আটকে দেবো। এই অবস্থায় আমি কিন্তু ভাতের সম্পূর্ণ মারটা ফেলে দিয়েছি। আর এই ভাতের মার ফেলে দেওয়ার পরে এই স্টিলের কন্টেনারটাকে এইভাবে আমি ভাতের সসপ্যানের মধ্যে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর বেশ কিছুটা সময় বাদে আমি ফিরে আসলাম। এইভাবে যদি আমরা রুটিগুলোকে ভাত হওয়ার সাথে সাথে গরম করে নিই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম গ্যাস খরচা ছাড়া বিনা গ্যাসে আমরা সুন্দর মতো রুটিগুলোকে গরম করে তুলতে পারবো, যার জন্য কোনো রকম গ্যাস খরচা একেবারেই হবে না। তো তোমরা চাইলে ভাতের মধ্যেও দিতে পারো, আবার চাইলে মারটাকে আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে গরম মাড়ের ওপর বেশ কিছুটা সময়ও যদি রুটির এই বাটিটাকে বসিয়ে রাখো, সেক্ষেত্রেও কিন্তু রুটিটা একই রকমভাবে গরম হবে। তো এখানে আমি ভাতটা মার গালার পর তারপর রুটিটাকে গরম করেছি। তোমরা চাইলে যখন ভাতটা ফুটবে তখনও কিন্তু এই বাটিটাকে ভাতের মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে আরও ভালো মতো রুটিটা কিন্তু গরম হয়ে যাবে। দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু রুটিটা গরম হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।